সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারছেন এইগুলো হচ্ছে ফিলিপাইন জাতের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছগুলো পূর্ণ আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করা, যার ফলে পুকুরে কোনো বাচ্চা দিবে না। আপনারা নিশ্চিন্তে পুকুরে এক বছরেরও অধিক সময় এই মাছ পুকুরে চাষ করতে পারবেন। তো আমাদের দেশে যে কয়েক প্রকার তেলাপিয়া মাছ চাষ করা হয় তার মধ্যে ফিলিপাইন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ হচ্ছে অন্যতম একটি মাছ। এই মাছ পুকুরে খুব দ্রুত বৃদ্ধি পায়, মাত্র তিন থেকে চার মাসের মধ্যেই বাজারজাত করা যায়। তখন কিন্তু এবারিসে দুইটা থেকে তিনটাই কেজি থাকে। তো আপনারা কিন্তু এই তেলাপিয়া মাছের বাণিজ্যিক চাষ করতে পারেন। তো এই মাছ শুরুতেই বলেছি পুকুরে কোনো বাচ্চা দিবে না, পূর্ণ আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করা। তো যারা এরকম অরিজিনাল ফিলিপাইন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন পুকুরে চাষের জন্য, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মাছের পোনা নিয়ে লাভবান হতে পারেন। তো এই টাইগার ফিলিপাইন মনোসেক্স তেলাপিয়া মাছ চেনার উপায় হচ্ছে, এই মাছ ছোট্ট অবস্থায় দাঁড়ার মধ্যে থাকবে কালো বর্ণের কালচে কালার এবং লেঞ্জার মধ্যে এবং কান্তার মধ্যে থাকবে লালচে কালার। তো এগুলো দেখে আপনারা পোনা নির্বাচন করবেন। আর মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা থাকবে প্রথম অবস্থায় এক গ্রেডের, সবগুলো মাছ থাকবে এক সাইজের। তো আপনারা কিন্তু ভালোভাবে যাচাই বাছাই করে যেখান থেকে পোনা ক্রয় করেন ভালোভাবে যাচাই বাছাই করে ফিলিপাইন টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো ক্রয় করবেন। আর যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বিভিন্ন সাইজের তেলাপিয়া মাছের পোনা আমাদের এখানে এখন পাওয়া যাচ্ছে পনেরোশো, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার লাইনের। তো চাইলে আপনারা আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। তো যে সকল খামারি ভাইরা আগ্রহী আছেন যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন অরিজিনালটা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, তারা আমাদের কাছ থেকে সমস্ত মাছের পোনা ক্রয় করতে পারেন। তো নিশ্চিন্তে মাছের পোনা চাষ করুন, তিন থেকে চার মাসে বাজারজাত করুন। তো যারা আগ্রহী আছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ফিলিপাইন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করার জন্য। আমাদের কাছে আপনারা সকল প্রকার মাছের পোনা পেয়ে যাবেন। তো চাইলে আপনারা ঘরে বসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।